আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওটা হলো কাঠের সিএফটি পরিমাপ নিয়ে, কিভাবে খুব সহজে চেরাই কাঠ বা সাইজ কাঠের হিসাব বা পরিমাপ করবেন সেটা আমরা দেখব। তো আমরা এখানে একটা কাঠ দেখতে পাচ্ছি, এই কাঠটার থেকে আমরা কাঠের হিসাবটা বের করতে হবে, এখানে কত সিএফটি কাঠ আছে সেটা। এখানে যে কাঠটা দেওয়া আছে এটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা মান দেওয়া আছে। এই তিনটা মান থেকে আমরা সূত্র ব্যবহার করে কতটুকু কাঠ এখানে আছে সেটা আমরা বের করব। তো আপনারাও আপনাদের কাঠের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাগুলো ফিতা দিয়ে মেপে নেবেন। তো আমি এখানে আমাদের আমাদের যে কাঠটা আছে এটার দৈর্ঘ্যটা হচ্ছে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত লম্বায় হচ্ছে পনেরো ফুট, আর প্রস্থ এখান থেকে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত প্রস্থটা হচ্ছে দশ ইঞ্চি, আর উচ্চতা এখান থেকে দৈর্ঘ্য পর্যন্ত হচ্ছে ছয় ইঞ্চি। তাহলে আমরা এই তিনটা মান পেয়ে গেছি, এবার আমরা বের করতে পারবো। তো এখানে একটা কাজ করতে হবে, এর আগে আমাদের এখানে যেহেতু আমরা সিএফটিতে বের করবো, কিউবিক ফিটে মানটা বের করব, তো আমাদের সবগুলো এখানে ফিটে থাকতে হবে। পনেরো ফিট দৈর্ঘ্যটা অলরেডি ফিটে আছে, তো আমরা এটা পনেরো ফিট থাকবে। এরপর দশ ইঞ্চিটাকে আমরা ফিটে কনভার্ট করব। আমরা জানি বারো ইঞ্চি সমান এক ফুট, তাহলে দশ ইঞ্চিকে যদি বারো দ্বারা ভাগ করি শূন্য দশমিক আট তিন ফুট। এরপর একইভাবে ছয় ইঞ্চিকেও আমরা ফিটে কনভার্ট করব, ছয় ইঞ্চিকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি শূন্য দশমিক পাঁচ ফুট। তাহলে আমাদের এই কাঠটার লম্বায় দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফুট, আর প্রস্থ হচ্ছে শূন্য দশমিক আট তিন ফুট, উচ্চতা হচ্ছে শূন্য দশমিক পাঁচ ফুট। এবার আমরা আমাদের সূত্র ব্যবহার করে আমাদের কাঠের পরিমাণটা বের করতে পারবো। আমাদের সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো দৈর্ঘ্য হচ্ছে আমাদের পনেরো ফুট, এই যে, তারপর প্রস্থ হচ্ছে শূন্য দশমিক আট তিন আর উচ্চতা হচ্ছে শূন্য দশমিক পাঁচ ফুট। তো প্রস্থ এখানে নিলাম শূন্য দশমিক আট তিন ফুট, শূন্য দশমিক পাঁচ ফুট। এবার আমরা যদি এটা ক্যালকুলেটর করি আমাদের আসতেছে ছয় দশমিক দুই দুই পাঁচ সিএফটি। তো আমরা এখানে শুধু দুই ঘর পর্যন্ত রাখবো, তাহলে ছয় দশমিক দুই, যেহেতু আগে পাঁচ ছয় সাত আট নয় থাকলে আগে একটা এক যোগ হবে, সেই জন্য আমরা এটাকে তিন করে দিলাম। তাহলে আমাদের উত্তর হচ্ছে ছয় দশমিক দুই তিন সিএফটি। তাহলে আমাদের এখানে কাট আছে ছয় দশমিক দুই তিন সিএফটি। তো আমরা খুব সহজে আমাদের এখানে কাঠের পরিমাণ সিএফটিতে বের করে ফেললাম। তো এটার কিন্তু আরো একটা সূত্র আছে, যে সূত্রটা ব্যবহার করে আপনি নিখুঁতভাবে এখানে কাঠের পরিমাণটা বের করতে পারবেন। তো সেই সূত্রটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটাকে আমরা ভাগ করবো একশো চুয়াল্লিশ দ্বারা। এখন এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা দৈর্ঘ্যটা হবে ফিটে, অর্থাৎ আমরা যে কাঠটার দৈর্ঘ্যটা মাপ নিব সেটা আমরা এখানে সূত্রের মধ্যে ফিটে বসাবো, আর প্রস্থটা ইঞ্চিতে বসাবো, উচ্চতাটা ইঞ্চিতে বসাবো। এখানে কোনো কিছুকে কনভার্ট করতে হবে না, অর্থাৎ দৈর্ঘ্য ফিটে থাকলে ফিটে দিয়ে দিবেন, প্রস্থ ইঞ্চিতে দিয়ে দিবেন, উচ্চতা ইঞ্চিতে দিয়ে দিবেন, আর এটাকে ভাগ করবেন হচ্ছে একশো চুয়াল্লিশ দ্বারা। তাহলে আমরা আমরা এটার কাঠের সিএফটিতে পরিমাণটা বের করতে পারবো। তাহলে আমরা এটা সূত্রের মধ্যে মানগুলো বসাই। আমাদের কাঠটা হচ্ছে লম্বায় হচ্ছে পনেরো ফিট, প্রস্থটা হচ্ছে দশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে ছয় ইঞ্চি। তো পনেরো ফিটটা ফিটে রাখবো আর বাকিগুলো ইঞ্চি যেভাবে আছে এভাবে বসাই দিব। তাহলে আমরা সূত্রের মধ্যে বসাই দিই, দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফুট, এরপর গুণ প্রস্থ হচ্ছে দশ দশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে ছয় ইঞ্চি, এটাকে ভাগ করবো একশো চুয়াল্লিশ দ্বারা। তাহলে পনেরো দশ ছয় গুণ করলে আমাদের আসতেছে নয়শো।
তারপর নিচে একশো চুয়াল্লিশটা আছে। এবার নয়শোকে একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ করলে ছয় দশমিক দুই পাঁচ সিএফটি। তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করলেও আমাদের একইভাবে কাঠের পরিমাণটা সিএফটিতে চলে আসবে ছয় দশমিক দুই পাঁচ সিএফটি। এখন দেখেন এই সূত্রের মধ্যে আর আমরা যে আগে বের করেছি এটার মধ্যে তেমন কিন্তু ডিফারেন্স নেই, একটাতে ছয় দশমিক দুই তিন সিএফটি আসতেছে আর একটাতে ছয় দশমিক দুই পাঁচ সিএফটি আসতেছে। তো আপনারা এই দুইটা সূত্রের মধ্যে যে কোনো একটা ব্যবহার করে যেটা আপনাদের ভালো লাগে সেটা ব্যবহার করে আপনাদের কাঠের পরিমাণটা আপনারা সিএফটিতে বের করতে পারবেন। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।